খোলপেটুয়া নদী, সুন্দরবন। এটা শ্যামনগর থানার নীলডুমুরে অবস্থিত। উপরে দেখা যাচ্ছে গাবুরা ইউনিয়ন। এগুলো খেওয়া, পাশে জেলেরা চিংড়ির পোনা, গলদার এগুলো সংগ্রহ করার জন্য নেট দিয়ে মাছ ধরে। বর্ষা আসতেছে, তাই একটু ঢেউ বাড়তেছে। ওই দেখা যায় সুন্দরবন। এখান থেকেই মানুষ যায়, 1500 টাকা 2000 টাকার ভিতরে ট্রলার পাওয়া যায়। আর তার উপরে দেখতে পাচ্ছেন গাবুরা ইউনিয়ন, 15 টাকা খেওয়া ভাড়া। এই ট্রলার দিয়ে যায়। আপনারা চাইলে এখানে আসতে পারেন। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, বুড়িগোয়ালিনী, নীলডুমুর হয়ে এখান থেকে যেতে পারেন। এখানে অবশ্য থাকার জায়গা নেই, তবে আপনার শ্যামনগরে থাকতে হবে, এখানে আবাসিক হোটেল নেই।